আনন্দ আর উৎসবের রঙ্গে উদযাপিত হচ্ছে ঈদ। ব্যস্ত শহরে দীর্ঘ ছুটি, যানজটহীন রাজপথ। আর এ সুযোগ পরিবার স্বজন নিয়ে পুরান ঢাকায় ঈদ আনন্দ মেলায় উচ্ছ্বসিত সব বয়সীরা। মানিক শিকদারের রিপোর্ট।
ঈদ মানেই খুশি, সবাই মিলে আনন্দ। এই আনন্দে পরিবার পরিজন নিয়ে ঘুরে বেড়াচ্ছেন রাজধানীবাসী। ঐতিহ্যবাহী পুরান ঢাকার বাহাদুর শাহ পার্কের পাশে স্থানীয় তরুণদের উদ্যোগে আয়োজিত এই মেলায় ভিড় জমিয়েছেন নগরবাসী।
খুব ভালো লাগতেছে ঈদের সময় এই আয়োজনটা আসলে সুন্দর।
ছোট ছিলাম তখন দেখছি এটার ভিত্তে যাবতীয় সবকিছু থাকতো, হাতি থাকতো, ঘোড়া থাকতো।
এই ঈদ আনন্দ মেলা দেখতে এসেছি।
নাগরদোলা, দোলনা ও বিভিন্ন ধরনের রাইডে আনন্দ মেলায় এভাবে বিনোদনে মেতেছে শিশু কিশোররা।
ট্র্যাম্পোলিন চললাম, ওটা আমার কাছে অনেক ভালো লাগছে।
বাচ্চাও খুশি, আমরাও খুশি।
বাতাসা, নিমকি, মিষ্টি, মুড়ি মুড়কি, চটপটি সহ ঐতিহ্যবাহী খাবারের আয়োজন মেলা জুড়ে।
আমাদের এখানে খাবার মেলা দিয়েছে, খুব ভালো লাগছে।
বেচাকি আছে, ভালো আছে ইনশাল্লাহ।
এছাড়া বিভিন্ন ধরনের খেলনা, প্রসাধনী, নিত্য প্রয়োজনীয় সামগ্রী স্টলে ফুটে উঠেছে গ্রামীণ ঐতিহ্য।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
এতদিন অফ ছিল, এখন আবার নতুন করে স্টার্ট হয়েছে, সে চাইল্ডহুড মেমোরিটা ফিরে পেলাম।
পরিবেশ সুন্দর, এখানে অনেক কিছু আছে দেখার মতো।
আর সবাই স্বতঃস্ফূর্তভাবে আনন্দ উল্লাস করতে পারতেছে।
চারশো বছরের ইতিহাসে ঐতিহ্যবাহী নগরীর এই পুরান ঢাকায় উৎসবের রং আর রসনাবিলাসীদের জমজমাট মিলন মেলা চলছে। মানিক শিকদার, একুশে টেলিভিশন, ঢাকা।